আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সকলকে Al Marjan টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সলাত আদায় করি, আমরা সিয়াম পালন করি, আমরা হজ আদায় করি এবং আমরা জাকাত দিয়ে থাকি এবং বিভিন্ন সদকা এবং বিভিন্ন আমল আমরা করে থাকি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি বিষয় আমাদেরকে হুঁশিয়ারি করেছেন যেটির কারণে আমরা আমাদের ইমানকে হারিয়ে ফেলতে পারি এবং যেটির কারণে আমাদের ইমানটি চলে যায়। আমরা এমন একটি বিষয় সম্পর্কে আজকে জানব, সেটি হচ্ছে প্রতিবেশীর সাথে সদ আচরণ সম্পর্কে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু। ক্বালু ওয়া মা যাকা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আল জারু লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আল্লাহু আকবার। এই হাদিসটি বুখারী এবং মুসলিমে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়। এবং সাহাবারা জিজ্ঞেস করল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সেই ব্যক্তি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার অনিষ্ট থেকে, যার ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। আল্লাহু আকবার। কত কঠিন একটি কথা। আমার মাধ্যমে, আপনার মাধ্যমে পাশের, আমাদের পাশে যারা বসবাস করে, যারা প্রতিবেশী, তারা যদি কষ্ট পায় আমার আপনার ক্ষতি থেকে, বিভিন্নভাবে আমরা সম্পদের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, তাদের সন্তানদের ক্ষেত্রে, যে ক্ষেত্রে আমরা তাদের ক্ষতি করে থাকি, এই ক্ষতি যদি আমি আপনি করে থাকি তাহলে আমি আপনি মুমিন নয়। আমাকে আপনাকে অবশ্যই প্রতিবেশীর সাথে সদা আচরণ করতে হবে, ভালো কাজ করতে হবে, তাদেরকে ধৈর্যের মাধ্যমে এবং কল্যাণ কাজের দিকে আহ্বান করতে হবে এবং এর পাশাপাশি তাদের কোনো ক্ষতি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিবেশীর হক পূর্ণভাবে পালন করার এবং তাদেরকে ভালোবাসার এবং তাদেরকে আমরা ভালোবাসার মাধ্যমে তাদেরকে কোনো ক্ষতি যেন আমাদের মাধ্যমে না হয়, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের ইমানকে ঠিক রাখেন, আমরা সকলেই দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।